জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বক্তব্য দিতে গিয়ে কেঁদে ফেললেন ফখরুল। এরপর জানিয়ে দিব বিএনপির নতুন কর্মসূচির সিদ্ধান্ত ঘোষণা শিগগিরই। এদিকে নাটোরে বিএনপির কর্মসূচি মানেই হামলা, কখনো প্রকাশ্য কখনো মুখোশ পরে। এদিকে আওয়ামী লীগ গ্রেপ্তার দিয়ে শুরু আর লাশ দিয়ে শেষ করছে বলছে আব্বাস। এবং জানিয়ে দিব সময় ও একাত্তর টিভি বয়কটে বিএনপির ঘোষণায় আটকের উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দিব অপহরণ আর খুনের প্রতীক আওয়ামী লীগ বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বক্তব্য দিতে গিয়ে কেঁদে ফেললেন ফখরুল। জাতীয় পার্টির নেতা কাজী জাফর আহমেদ অষ্টম মৃত্যুবার্ষিকীর এক অনুষ্ঠানে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে বক্তব্য দিতে গিয়ে কেঁদে ফেললেন তিনি। মঙ্গলবার দুপুরে কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কাজী জাফর আহমেদের স্মরণ ওই সভার আয়োজন করা হয়। এই সময় বক্তব্যের এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা এদেশকে বাসযোগ্য করে দিয়ে গেছেন তাদের আমরা স্মরণ করি। আজকে আমরা একটি নষ্ট সমাজে বসবাস করছি। তিনি বলেন, অনেকেই জানেন না ফ্যাসিবাদ কি। নিরীহ মানুষদের ধরে ধরে জঙ্গি বানানো হয়। জঙ্গি ও সন্ত্রাসবাদ সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, এটা তো তাদের কোনো অপরাধ নয়। ছাত্রদলের নেতাদের গ্রেপ্তারের প্রসঙ্গে তিনি বলেন, ছাত্রদলের নেতাকর্মীদের আটক করে গোয়েন্দা পুলিশ তাদের কাছে পুরনো কয়েকটি অস্ত্র পায়, মনে হয় কয়েকদিন মাটির নিচে পুঁতে রাখা, তাই বের করে আনা হয়েছে। এরকম মিথ্যা অপবাদ অপপ্রচার চালাচ্ছে সরকার। বিএনপির নতুন কর্মসূচির সিদ্ধান্ত ঘোষণা শিগগিরই। সরকার পতনের এক দফা দাবিতে আগামী শুক্রবার রাজধানীতে কালো পতাকা মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও সমমনা দলগুলো। শিগগিরই সংবাদ সম্মেলনে করে এ বিষয়ে ঘোষণা দেবে দলটি। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। শিগগিরই নতুন এই কর্মসূচির ঘোষণা আসছে জানিয়ে দলীয় সূত্র বলছে, সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে আন্দোলনের রোডম্যাপ ঠিক করছে বিএনপির হাইকমান্ড। আগামী মাসের পাঁচ প্রথম দিকে ঢাকায় অবস্থান ও ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার চিন্তা করেছেন দলের শীর্ষ নেতারা। দলীয় সূত্র বলছে, শিক্ষার শিগগিরই নতুন কর্মসূচি ঘোষণা করবে বিএনপি ও সমমনরা। এছাড়াও দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি ও ফরমায়েশি রায়ের প্রতিবাদে পৃথক কর্মসূচির কথাও ভাবছেন বিএনপির নেতারা।
নাটোরে বিএনপির কর্মসূচি মানেই হামলা, কখনো প্রকাশ্যে কখনো মুখোশ পরে। নাটোরে গত আট মাসে বিভিন্ন ইস্যুতে বিএনপির নয়টি দলীয় কর্মসূচি ছিল। প্রতিটি কর্মসূচিতেই হামলার ঘটনা ঘটেছে। কোনো ক্ষেত্রে প্রকাশ্য হামলা সংঘর্ষে জড়িয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, কখনো হামলা হয়েছে চোরাগপ্তভাবে মুখোশ পরে। হামলার সময় মারপিটের পাশাপাশি বিএনপি নেতাকর্মীদের টাকা ও মুঠোফোনে ছিনিয়ে নেওয়ার মতো ঘটনাও ঘটেছে। বিএনপি নেতাদের অভিযোগ, নাটোরে আওয়ামী লীগের দুটি পক্ষ রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়ার জন্য কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করতেই বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে পক্ষ দুটি। তবে আওয়ামী লীগ নেতারা বলছেন, রাজনৈতিকভাবে বিএনপিকে মোকাবেলা করার জন্য তারা পাল্টা কর্মসূচি পালন করেছেন, কিন্তু হামলার সঙ্গে আওয়ামী লীগ জড়িত নয়। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, চলতি বছর বিএনপি প্রথম কর্মসূচি ছিল এগারোই ফেব্রুয়ারি। ওই দিন কেন্দ্র ঘোষিত ইউনিয়ন পর্যায়ে পদযাত্রা কর্মসূচি পালন করা হয়। আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি হিসেবে প্রতিটি ইউনিয়নে শান্তি সমাবেশের ডাক দেয়। কর্মসূচি পালনের নামে তারা সদর উপজেলার সাতনি ইউনিয়নে পদযাত্রা মঞ্চ দখল করে শান্তি সমাবেশ করে। একই দিন গুরুদাসপুর উপজেলায় পদযাত্রা থেকে ফেরার পথে বিএনপির দুই নেতার উপর হামলা চালায়। পরের কর্মসূচি ছিল পঁচিশে ফেব্রুয়ারি দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে জেলা বিএনপির কার্যালয়ের সামনে পদযাত্রা কর্মসূচি ছিল। পদ কর্মসূচির শুরুর আগে আওয়ামী লীগের মোটরসাইকেল বহর থেকে বিএনপি কার্যালয়ের সামনে উপর্যুপরি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। নির্ধারিত সময়ের অনেক পরে বিএনপি কর্মীরা ভীতিকর পরিস্থিতিতে সংক্ষিপ্ত কর্মসূচি পালন করেন। আওয়ামী লীগ গ্রেপ্তার দিয়ে শুরু আর লাশ দিয়ে শেষ করছে বলছে আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, গ্রেপ্তার খুন আবার শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ গ্রেপ্তার দিয়ে শুরু আর লাশ দিয়ে শেষ করছে। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ নেতাকর্মীদের গ্রেপ্তার ও হয়রানির প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্য এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, বিএনপির আন্দোলন ক্ষমতায় যেতে নয়, জনগণকে মুক্ত করতে। বিএনপির এই নেতা বলেন, কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। যেসব ভদ্রলোক আওয়ামী লীগকে প্রবেশ করে তারা সঙ্গে সঙ্গেই বের হয়ে যায়। আওয়ামী লীগ খুনের রাজনীতি শুরু করেছে, তাদের শেষ এই খুন দিয়েই হবে। আব্বাস বলেন, বিএনপি খুনের রাজনীতি শুরু করে নাই। খুনের রাজনীতি যখন শুরু হয় তখন বিএনপির জন্মই হয়নি। উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালে এসপি মাহবুব এর নেতৃত্বে একটি টিম খুনের রাজনীতি শুরু করেছে। তিনি বলেন, বিভিন্ন সরকারি সংস্থার সরকারি কর্মকর্তাদের বক্তব্য শুনে মনে হচ্ছে তারা আওয়ামী লীগের চাকর বাকর। তাদের মনে রাখতে হবে যে তাদের বেতন আওয়ামী লীগ দেয় না, বেতন আমরা দিচ্ছি, দেশের মানুষ দিচ্ছে।
সময় ও একাত্তর টিভি বয়কটে বিএনপির ঘোষণায় অ্যাটকের উদ্বেগ। দেশের জনপ্রিয় বেসরকারি স্যাটেলাইট টিভি সময় টেলিভিশন ও একাত্তর টিভি বয়কটে বিএনপির ঘোষণায় গভীর উদ্বেগ এবং প্রতিবাদ জানিয়েছে Association of Television Channel Owners অ্যাটকে। মঙ্গলবার সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, সম্প্রতি আনুষ্ঠানিক বক্তব্য দিয়ে সময় টেলিভিশন ও একাত্তরের টিভিকে বয়কটের ঘোষণা দেওয়া হয়েছে। বিএনপি অ্যাটকে মনে করেন এবছর গণমাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ, তাই অ্যাটকে এ ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ও প্রতিবাদ জানাচ্ছে। ভবিষ্যতে এ ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকতে সকল রাজনৈতিক সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছে অ্যাটকে। গত মঙ্গলবার বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি স্বাক্ষরিত এক চিঠিতে উল্লেখ করা হয়, দলের সিনিয়র আলোচকদের পরামর্শ যথাযথ হাইকমান্ডের অনুমোদন ক্রমে বেসরকারি একাত্তর ও সময় টিভির টকশো সাময়িকভাবে বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সম্প্রতি টিভি টকশোতে অংশ নেওয়া দলের নেতাদের উদ্দেশ্যে এ বিষয়ে একটি চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, কয়েকটি টিভি চ্যানেলের মালিক পক্ষ সরকারি দলকে খুশি করতে উলঙ্গভাবে আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে শত্রুতামূলক প্রতিবেদন করেই চলেছে। কখনো কখনো টকশো মঞ্চের উপস্থাপক অথবা উপস্থাপিকা সহ গোটা মঞ্চটাই পরিকল্পিতভাবে সাজানো হয়। আমাদের দল ও নেতৃবৃন্দকে আচরণ এমন হয়। এমত অবস্থায় দলের সিনিয়র আলোচকদের পরামর্শ যথাযথ হাইকমান্ডের অনুমোদন ক্রমে আমরা একাত্তর ও সময় টিভির টকশো সাময়িকভাবে বর্জন করার সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত এ বর্জন চলবে। অপহরণ আর খুনের প্রতীক আওয়ামী লীগ বলছে রিজভী। বাংলাদেশে অপহরণ আর খুনের প্রতীক আওয়ামী লীগ মানবতার বিরুদ্ধে সব অপরাধ তারাই শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ নেতাকর্মীদের গ্রেপ্তার ও হয়রানির প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর ইন্না লিল্লাহি পড়ায় আওয়ামী লীগ অনেককেই দল থেকে বহিষ্কার করেছে। সরকারের কাছে আমার প্রশ্ন, ইন্না লিল্লাহি পরিবর্তে কি তবে জয় বাংলা পড়বে? বিএনপি এবং জিয়া পরিবার নিয়ে প্রধানমন্ত্রীর হিংসা হয় উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দমন পীড়ন করেও বিএনপির আন্দোলন থামানো যায়নি, যাবেও না।